সুপ্রিয় দর্শক মণ্ডলী, নিয়ে চলে এলাম আবহাওয়ার আরও একটি নতুন ভিডিও নিয়ে। পরপর দুটো নিম্নচাপের জেরে ডিসেম্বর মাসে ভয়ঙ্কর কুয়াশা ও ঠান্ডা পড়তে চলেছে। পশ্চিমবঙ্গ সহ আসাম, ত্রিপুরা এবং বাংলাদেশে ভয়ঙ্কর ঠান্ডা ও কুয়াশা পড়তে চলেছে। জেনে নিন ভিডিওর মাধ্যমে বিস্তারিত তাজা আপডেট। কেমন থাকতে চলেছে আপনার জেলার ঠান্ডা সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে। বিগত কয়েক বছরের ন্যায় এই বছর কিন্তু প্রচুর পরিমাণে শীত পড়তে চলেছে, তো অবশ্যই আপনি নিজেকে বাঁচিয়ে রাখুন এবং সুস্থ ও সবল থাকার চেষ্টা করুন। প্রথমত আপনাদেরকে এক নজরে আমি দেখিয়ে দিচ্ছি, বর্তমানে একটি নিম্নচাপ চলছে। সেই নিম্নচাপটি আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে সরাসরি আমি স্যাটেলাইটের মাধ্যমে, রাডারের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, লাইভ আপডেট দিয়ে দিচ্ছি। এখানে আপনারা একটি নিম্নচাপ দেখতে পাচ্ছেন, যেটা কয়েকদিন আগে আন্দামান এবং পোর্টের কাছে, আন্দামান পোর্টের কাছে কিন্তু এটা ঘনীভূত হয়েছিল এবং এটা আস্তে আস্তে আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে না ঢুকলেও বা তার কাছাকাছি না থাকলেও এটা কিন্তু সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন যে সেটা কিন্তু দক্ষিণ পশ্চিম উপকূলবর্তী যে আমাদের স্টেট রয়েছে, ইন্ডিয়ার যে স্টেট রয়েছে, রাজ্য রয়েছে, সেখানে কিন্তু এটা ল্যান্ডফল করতে চলেছে। এবং এটা কিন্তু শ্রীলঙ্কা, তামিলনাড়ু যে উপকূলবর্তী অঞ্চল রয়েছে, এই জায়গাতে কিন্তু এটা পুরোপুরিভাবে ল্যান্ডফল করবে এবং এটা কিন্তু সেখানেই ভয়াবহ রূপ ধারণ করবে। আজ বুধবার আপনারা দেখতে পাচ্ছেন, এখন কিন্তু সময় আপনাদেরকে দেখাচ্ছি, এখন ঘড়ির কাঁটায় 9টা বাজছে, তো আপনাদেরকে 9টার সময় আমি আপডেটটা দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আস্তে আস্তে কিন্তু অগ্রসর হচ্ছে উপকূলবর্তী অঞ্চলের দিকে এবং এটা বুধবার দেখতে পাচ্ছেন সন্ধ্যার দিকে, অর্থাৎ আজ সন্ধ্যার দিকে এটা কিন্তু 6টা থেকে 7টা বা 8টা 9টার দিকে কিন্তু এটা পুরোপুরিভাবে তামিলনাড়ু গা ঘেঁষে কিন্তু এটা পুরোপুরিভাবে একদম এখানে ল্যান্ডফল করতে চলেছে এবং তামিলনাড়ু সহ অন্ধ্রপ্রদেশ, কেরালা এবং শ্রীলঙ্কার কয়েকটি রাজ্যে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি দেখা দিয়েছে, গুড়ি গুড়ি বৃষ্টির সঙ্গে ঠান্ডা কিন্তু দেখা দিয়েছে। আর এটা কিন্তু বৃহস্পতিবার নাগাদ পুরোপুরিভাবে কেরলে ঢুকে যাবে, এটা আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু বৃহস্পতিবার অর্থাৎ আজ সন্ধ্যার পরে পরেই সেটা কিন্তু তামিলনাড়ু উপকূল ভেদ করে, অর্থাৎ তামিলনাড়ু রাজ্য ভেদ করে কিন্তু এটা পুরোপুরিভাবে কেরলে অবস্থান করবে এবং কেরলে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। কেরল, কর্ণাটকে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি এবং মেঘযুক্ত আকাশ সঙ্গে ঘন কুয়াশা কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। শুক্রবার মাস শুক্রবার দিন নাগাদ এটা কিন্তু পুরোপুরিভাবে অতি দুর্বল হয়ে এটা কিন্তু আবারও যে তার গুড়ি গুড়ি যে তার ঘনবতী যেটা থাকবে সেটা কিন্তু পুরোপুরি আবার সাগরে মিশে যাবে এবং শুক্রবার নাগাদ কিন্তু এটা পুরোপুরিভাবে ক্লিয়ার হয়ে যাবার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো এর জেরে হালকা আমাদের ইফেক্ট পড়েছিল যখন এই নিম্নচাপটি যখন বঙ্গোপসাগরের মধ্যবর্তী অঞ্চলে ছিল, তখন কিন্তু এর প্রভাবটা আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ সহ বিভিন্ন জায়গায় বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ডে কিন্তু প্রভাব পড়েছিল। এর জন্য পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের রাজশাহী সহ বাংলাদেশের বর্ডার অঞ্চলে কিন্তু বৃষ্টি হয়েছিল এবং পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ, তার সঙ্গে সঙ্গে বীরভূম, দুই বর্ধমান, মালদা এইসব জায়গায়, নদিয়া এইসব জায়গায় গুড়ি গুড়ি বৃষ্টি কিন্তু একদিন দেখা দিয়েছিল। এরপরে আমরা যদি আবারও লক্ষ্য করি তো আবারও কিন্তু সাগরে নতুন করে নিম্নচাপ সৃষ্টি হচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি। আমি যদি শনিবার এটা পুরোপুরিভাবে শুক্রবার নাগাদ কিন্তু এটা ক্লিয়ার হয়ে যাচ্ছে। তারপরে কিন্তু সাগর অর্থাৎ বঙ্গোপসাগর দক্ষিণ অঞ্চল কিন্তু পুরোপুরিভাবে কিন্তু ফাঁকা থেকে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে পরেই শনিবার নাগাদ আপনাদেরকে দেখাচ্ছি, শনিবার নাগাদ শনিবার চলে যাচ্ছে, শনিবার কোনো প্রকার কিন্তু দেখতে পাচ্ছে না। তারপরে কিন্তু আরও একটি নিম্নচাপের কিন্তু এখানে আস্তরণ লক্ষ্য করা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। শনিবার রবিবার নাগাদ সেটা কিন্তু আবারও ঘনীভূত হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আস্তে আস্তে এই যে নিম্নচাপগুলো এগুলো কিন্তু পুরোপুরি হিমালয় পার্বত্য অঞ্চল থেকে এখন জানছে, আপনারা সকলে অবগত আছেন যে হিমালয়ে কিন্তু বরফ কিন্তু প্রচুর পরিমাণে পড়ছে এবং তার যে জলীয় বাষ্প পুরোপুরি চীন বর্ডার হয়ে হিমালয় হয়ে চাইনা হয়ে নেপাল হয়ে কিন্তু সাগরে মিশে যাচ্ছে। তার যে বরফের যে হিমেশগুলো সেগুলো কিন্তু সাগর হয়ে পুরোপুরিভাবে একদম চাইনা হয়ে একদম পুরোপুরিভাবে একদম চলে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আসার জায়গাগুলো কিন্তু আনাগোনাগুলো দেখিয়ে দিচ্ছি। এই একদম থাইল্যান্ড হয়ে চাইনা হয়ে তার সাগরে একদম ভেদ করে কিন্তু একদম বঙ্গোপসাগরে আমাদের পশ্চিমবঙ্গ সহ ইন্ডিয়ার যে সাগর রয়েছে বঙ্গোপসাগর বাংলাদেশের, সেখানে কিন্তু পুরোপুরিভাবে উড়ে চলে আসছে এবং এই সব জায়গাতে কিন্তু সেটা নিম্নচাপের আকার ধারণ করছে, কারণ এখানে পুরোপুরিভাবে বর্ডার পড়ে যাচ্ছে, অর্থাৎ ভারত পড়ে যাচ্ছে, তারপরে কিন্তু সাগর পাচ্ছে না, এই জন্য কিন্তু এখানে সেটা স্টক হয়ে এখানে কিন্তু নিম্নচাপে কিন্তু প্রভাবিত হচ্ছে। তো রবিবার নাগাদ কিন্তু দেখতে পাচ্ছেন আরও একটি নিম্নচাপ, তো এর জেরে কিন্তু আবারও প্রচুর পরিমাণে কুয়াশা কিন্তু আবারও ভিতরে ঢুকবে এবং এগুলো কিন্তু উড়ে উড়ে আবারও কিন্তু প্রচুর পরিমাণে কুয়াশা, ভয়ঙ্কর কুয়াশা কিন্তু দেখা দেওয়ার সম্ভাবনা রয়েছে। এবার এই নতুন নিম্নচাপটা সোমবার নাগাদ আপনারা দেখতে পাচ্ছেন, সোমবার নাগাদ আবারও কিন্তু আস্তে আস্তে একই স্থানে অর্থাৎ তামিলনাড়ু এবং শ্রীলঙ্কার একই স্থানে কিন্তু এটা কিন্তু আবারও কিন্তু ভেদ করছে একই স্থানে। এবং মঙ্গলবার বুধবার আমি দেখাচ্ছি না, সোমবার পর্যন্ত দেখাতে পারছি। তো এটি একটু দুর্বল হলেও এটা কিন্তু সোমবার মঙ্গলবার নাগাদ কিন্তু এটা কিন্তু আবারও তামিলনাড়ু, তার সঙ্গে সঙ্গে কেরল এবং শ্রীলঙ্কা উপকূলে কিন্তু এটাও কিন্তু আঘাত হানবে। এর জেরে কিছুটা ইফেক্ট পড়লেও, বৃষ্টি না হলেও ভয়ঙ্কর কিন্তু ঠান্ডা হওয়ার সম্ভাবনা রয়েছে আর কুয়াশা আসছে। আর হিমালয় থেকে দেখতে পাচ্ছেন যে তার যে জলীয় অর্থাৎ জলীয় বাষ্প সেগুলো কিন্তু বিভিন্ন জায়গায় উড়ে উড়ে চলে যাচ্ছে এবং বিভিন্ন রাজ্যে জলীয় বাষ্পগুলো একদম দেখতে পাচ্ছেন ভেদ করে বিভিন্ন জায়গা দিয়ে চলে আসছে এবং সেগুলো কিন্তু আমাদের বিভিন্ন জেলায় অর্থাৎ আমাদের রাজ্যে অর্থাৎ পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা এবং বাংলাদেশে এগুলো কিন্তু ইফেক্ট পড়ছে জলীয় বাষ্প, জলীয় কণাগুলো, এবং এগুলো কিন্তু বৃষ্টির আকার নিতে পারে বা বৃষ্টি না হলেও সেগুলো কিন্তু কুয়াশার ঘনভূতিটা কিন্তু দেখা দিতে পারে। তো এক নজরে আমরা দেখে নেব, এক নজরে আমরা আজকেরটাই দেখে নিচ্ছি যে আজকে কোন জেলায় কতটা তাপমাত্রা দেখা দিয়েছে। তো আমরা যদি এখন 12টার সময়, রাত 12টা দেখাচ্ছি, তো এখন 9টা বাজছে। তো এখন 9টার সময় এখানে কিন্তু তাপমাত্রার যে প্রবলটা সেটা আপনাদেরকে দেখাচ্ছি যে এখন 9টার সময় তাপমাত্রা কেমন রয়েছে। তো দেখতে পাচ্ছেন কলকাতার তাপমাত্রা যেটা 19 ডিগ্রি সেলসিয়াস কিন্তু এখন বর্তমান দেখাচ্ছে কলকাতার তাপমাত্রা 19 ডিগ্রি। আর এখানে কোলাঘাট রয়েছে, আরামবাগ 19 ডিগ্রি, 19 থেকে 15 ডিগ্রির আশেপাশে রয়েছে। তবে বাংলাদেশের দিনাজপুরে 11 ডিগ্রি তাপমাত্রা কিন্তু রেকর্ড করা হয়েছে আজকে। বাংলাদেশের দিনাজপুরে 11 ডিগ্রি তাপমাত্রা কিন্তু আজকে খবর রয়েছে যে দিনাজপুরে 13 ডিগ্রি সেলসিয়াস কিন্তু তাপমাত্রা লক্ষ্য করা গিয়েছে। মেহেরপুরে দেখতে পাচ্ছেন 18 ডিগ্রি, তার সঙ্গে সঙ্গে ফরিদপুরে 19 ডিগ্রি, যশোরে 19 ডিগ্রি, তার সঙ্গে সঙ্গে মাদিরাপুরে 19 ডিগ্রি, বরিশালে 20 ডিগ্রি, ফিরোজপুরে 20 ডিগ্রি, তার সঙ্গে সঙ্গে মেটিয়া মাথাবাড়িতে 20 ডিগ্রি, শ্যামনগর 21 ডিগ্রি, খুলনায় 20 ডিগ্রি, তার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন ফিরোজপুর বললাম, নাগরপুরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন 19 ডিগ্রি, কাপসিয়াতে 19 ডিগ্রি, তার সঙ্গে সঙ্গে এখানে ময়মনসিংহে 19 ডিগ্রি। তো 19 ডিগ্রি, 17 ডিগ্রি, রাজশাহীতে দেখতে পাচ্ছেন 18 ডিগ্রি, আমাদের ভারতের নলহাটি রয়েছে 18 ডিগ্রি, দুমকা রয়েছে 17 ডিগ্রি, এখানে ধুলিয়ান 17 ডিগ্রি, মালদা 17 ডিগ্রি। উত্তরবঙ্গে যদি আমরা চলে যাই তো সেখানে তাপমাত্রার যে রেকর্ডটা সেটা কিন্তু এখন বর্তমানে 16 ডিগ্রি। এটা কিন্তু আমি 9টার সময় দেখাচ্ছি, কিন্তু এটা ভোরবেলায় অর্থাৎ 4টা, 5টা এবং 6টার দিকে এর তাপমাত্রা দেখতে পাচ্ছেন মালদায় ছিল, আমি যদি ভোর 2টোর সময় লক্ষ্য করে দেখতে পাচ্ছেন মালদায় 14 ডিগ্রি তাপমাত্রায় নেমেছিল, এখানে আপনারা দেখতে পাচ্ছেন। আমরা যদি উত্তরবঙ্গে চলে যাই তো উত্তরবঙ্গেই কিন্তু একদম ভোরের দিকে যদি লক্ষ্য করা যায়, এখানে উত্তরবঙ্গে যেমন দিনাজপুরে 14 ডিগ্রি লক্ষ্য করা গিয়েছে। তো ভোরের দিকে তাপমাত্রা কিন্তু 10 ডিগ্রির নিচেও কিন্তু কিছু কিছু স্থানে রেকর্ড করা হয়েছে বলে আমাদের কাছে খবর কিন্তু রয়েছে। আর এখন 9টার সময়, অর্থাৎ 9টার পর তো কুয়াশা এমনিতেই কেটে যাচ্ছে, তো 9টা থেকে পুরোপুরিভাবে তাপমাত্রা একটু হলেও বাড়লেও আবারও কিন্তু যখনই সন্ধ্যা বাড়ছে তখনই কিন্তু আবারও কিন্তু তাপমাত্রা কমে যাচ্ছে। দেখতে পাচ্ছেন কোলাঘাটে কিন্তু 16 ডিগ্রি তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ভোরের সময়, 2টোর সময়, রাত 2টোর সময় 16 ডিগ্রি তাপমাত্রা কিন্তু নেমেছিল। প্রভাবে কিন্তু প্রচুর পরিমাণে দুর্গাপুরে যেমন 14 ডিগ্রি তাপমাত্রা, তো প্রচুর পরিমাণে কিন্তু ঠান্ডার প্রভাব পড়েছে। আপনারা ভালোভাবে থাকার চেষ্টা করবেন এবং আবহাওয়ার যে কোনো আপডেট আপনারা অবশ্যই আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আমরা আপনাদেরকে সরাসরি আপডেট যেটা দেবো সেটা কিন্তু সঠিক আপডেট দেবো। তবে এখন বৃষ্টির কোনো পূর্বাভাস কোনো জেলাতেই নেই। যদি বৃষ্টি হয় তো অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। এখন কিন্তু বৃষ্টির আনাগোনা কোনো জেলাতে নেই বললেই চলে। শুধুমাত্র আপনার কুয়াশা থাকবে 10টা 11টা পর্যন্ত কুয়াশা, প্রবল কুয়াশা দেখা দেবে। তারপরে সেটা কিন্তু আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাবে। ঢাকাতে কিন্তু 16 ডিগ্রি তাপমাত্রা রাত 2টোর সময় কিন্তু রেকর্ড হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। বরিশালে কিন্তু 16 ডিগ্রি, খুলনাতে দেখতে পাচ্ছেন 15 ডিগ্রি তাপমাত্রা কিন্তু রাত 2টোর সময় ছিল। এখন দিন বাড়তে বাড়তেই কিন্তু তার তাপমাত্রাও কিন্তু বেড়েছে। তো এটি ছিল আবহাওয়ার আপডেট। আপনাদেরকে বিগত কয়েকদিনের আপডেট জানিয়ে দিলাম। ঠান্ডা কিন্তু ভালোই থাকবে, তার সঙ্গে সঙ্গে কুয়াশারও কিন্তু দাপট থাকবে, ভালোই থাকবে, যেহেতু পরপর দুটো নিম্নচাপ, একটা নিম্নচাপ সোমবার নাগাদ অর্থাৎ আজকে এবং কালকে সেটা কিন্তু পুরোপুরিভাবে দুর্বল হয়ে যাবে। তারপরে পরে কিন্তু আরও একটি নতুন হালকা করে নিম্নচাপ কিন্তু আসতে চলেছে। এই নিম্নচাপগুলো বৃষ্টির খুব একটা ইফেক্ট না পড়লেও এগুলো কিন্তু হিমালয় থেকে পুরোপুরিভাবে সৃষ্টি হয়ে যাচ্ছে সাগরে এসে। তো আপনাদেরকে সরাসরি আমি স্যাটেলাইটের মাধ্যমেই দেখিয়ে দিলাম। আর বাকি ইনফরমেশান আপনারা পেয়ে যাবেন একের পর এক যদি নিম্নচাপ আসে। আর এই যে নিম্নচাপ, এগুলো কিন্তু পুরোপুরিভাবে শ্রীলঙ্কা এবং অন্যান্য জায়গায় ইফেক্ট পড়ছে। এগুলো যদি আমাদের বাংলার বর্ডারে অর্থাৎ পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ বা উড়িষ্যার এইসব অঞ্চলে যদি ইফেক্ট পড়ে বা এইসব অঞ্চলে যদি এগুলো ঘনীভূত হয় বা এগুলো আছড়ে পড়ে এইসব জায়গাতে, যেমন উড়িষ্যাতে বা আমাদের পশ্চিমবঙ্গে বা বাংলাদেশে, তাহলে কিন্তু আমাদের এই কয়েকটি বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গ উড়িষ্যায় কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার সম্ভাবনা থেকে থাকে। কিন্তু এখন আমাদের যে নিম্নচাপগুলো সেগুলো কিন্তু দক্ষিণ দিকেই চলে যাচ্ছে, অর্থাৎ দক্ষিণ ভারতেই আছড়ে পড়ছে। সেহেতু এর প্রভাবে আমাদের খুব একটা ক্ষতির সম্মুখীন হওয়া হবে না বা ক্ষতির সম্মুখীন হওয়ার সম্ভাবনা কিন্তু একদমই নেই বললেই চলে।